একটা পুরনো থিয়েটার, যেখানে পর্দা কখনো নামেনি, আর চরিত্রগুলো আজও তাদের শেষ সংলাপ বলার অপেক্ষায়। তুমি কি কল্পনা করতে পারো, মাঝরাতে একা একটা পরিত্যক্ত নাট্যমঞ্চে দাঁড়িয়ে আছো, আর হঠাৎ করে বাতি জ্বলে উঠল, আর মঞ্চে উঠতে লাগল ভূতের চরিত্র। অভিনয় আর বাস্তবতার সীমানা যখন মুছে যায়, তখন কি সত্যিই মঞ্চ শুধু নাটকের জন্য থাকে? আজ আমি তোমাকে শোনাতে যাচ্ছি এক এমন গল্প, যেখানে থিয়েটারের চরিত্ররা মৃত্যুর পরও ফিরে আসে, নিজেদের অসমাপ্ত নাটক শেষ করতে। তুমি কি প্রস্তুত সেই নাটক দেখতে? রাত্রি মানেই থিয়েটার, আলো আধারের খেলা, আর কিছু হারিয়ে যাওয়া চরিত্র। এই লাইনটা বারবার মাথায় ঘুরছিল যখন আমি শহরের এক পুরনো থিয়েটারের সামনে দাঁড়িয়েছিলাম। রাধাচরণ নাট্যমন্দির, নামটা যেমন পুরনো, ইতিহাসটা আরও পুরনো। জীর্ণ দরজাটা সেদিন খুলেছিল একটা আশ্চর্য ফোনকলের পর। কে যেন বলল, আপনি থিয়েটার ভালোবাসেন, তাই না? তাহলে আজ রাতে চলে আসুন, এক্সক্লুসিভ অ্যাক্টিং হচ্ছে। আমি থিয়েটারের পোকা, সেই ছোটবেলা থেকে নাটক আমার রক্তে। কিন্তু এই ফোনটা, রাতে বারোটা বাজে ফোন দিয়ে কেউ থিয়েটারে আমন্ত্রণ জানায়। আমার কৌতূহল থামাতে পারল না কেউ। রাত একটা নাগাদ আমি পৌঁছে গেলাম। চারপাশ নিস্তব্ধ, কুয়াশা আর এক অদ্ভুত ঠান্ডা হাওয়া গায়ে লাগছিল। মনে হচ্ছিল কেউ যেন ছুঁয়ে যাচ্ছে, অথচ কেউ নেই। আমি দরজার সামনে দাঁড়াতেই সেটা হেসে গেল। না, আমি ভুল বলছি না, দরজা যেন হঠাৎ করেই শব্দ না করেই খোলা গেল। ভেতরে আসুন, এই কথাটা কে বলল? চারপাশে কেউ নেই, কিন্তু আমি স্পষ্ট শুনলাম, গলার টান ছিল যেন বহু বছর মঞ্চে চর্চিত। ভেতরে ঢুকেই আমার পা জমে গেল। চারপাশে অন্ধকার, শুধু মঞ্চে একটা ঝাপসা আলো জ্বলছে। চেয়ারগুলো সব জীর্ণ, ধুলায় ভরা, আর কোথাও কোথাও রক্তের দাগ। না না, হয়তো বাদামি জং। আমি ধীরে ধীরে মঞ্চের দিকে এগোতেই এক মুহূর্তে সব বাতি জ্বলে উঠল। শো শুরু হচ্ছে, প্রিয় দর্শক। একটা পুরুষ কণ্ঠ, গভীর, সুরেলা আর ভয়াবহ। আমি পেছনে ফিরে তাকালাম, কেউ নেই। মঞ্চে তখন এক পুরুষ আর এক নারী চরিত্র অভিনয় করছে। কিন্তু এরা কারা? আমি তো জানতাম এখানে কেউ নেই। তাদের পোশাক পঞ্চাশ বছর আগের থিয়েটারের। কথা বলছে, সংলাপ বলছে, দর্শকের মতো একে অপরের দিকে তাকাচ্ছে, আবার থেমে যাচ্ছে। আমি মন্ত্রমুগ্ধ হয়ে দেখছিলাম, হঠাৎ করেই মহিলা চরিত্রটা মঞ্চে লুটিয়ে পড়ল। আর পুরুষ চরিত্রটা চিৎকার করে উঠল, তুমি মরে গেলে, আমার নাটক শেষ হয়ে গেল। তার চোখ দিয়ে রক্ত ঝরছিল। আমি স্তব্ধ, এটা কি অভিনয়, না সত্যি কিছু ঘটছে? আমি দৌড়ে গ্যালারির দিকে উঠলাম। উপরে উঠতেই একটা ভাঙা চেয়ারে এক বৃদ্ধ লোক বসে আছেন। আমি বললাম, কে আপনি? এখানে কি হচ্ছে? তিনি ধীরে ঘাড় ঘুরিয়ে বললেন, তুমি ওদের দেখতে পাচ্ছ, তাহলে তোমার শো এখন শুরু। আমি কাঁপছিলাম। বৃদ্ধ লোকটা বললেন, এই থিয়েটার উনিশশো পঁয়ষট্টি সালে বন্ধ হয়ে যায়।
সেদিন একটা নাটকে নায়িকা সত্যি সত্যি মরে যায় মঞ্চে, কিন্তু লোকেরা ভাবে সেটা অভিনয়, কেউ এগিয়ে যায়নি। আর সেই দিন থেকে প্রতি বছর একই নাটক, একই মৃত্যু। আমি কাঁপতে কাঁপতে বলি, কিন্তু আপনি কেন এখানে? তিনি হাসলেন, আমি ছিলাম সেই নাটকের পরিচালক। আমার অভিনয়ের নেশা আমাকে এখান থেকে যেতে দেয় না। আজ তুমি এসেছ, এবার হয়তো গল্প বদলাবে। আমি আবার নিচে গেলাম। এবার মঞ্চে অদ্ভুত কিছু ঘটতে লাগল। মহিলা চরিত্রটা মঞ্চ থেকে উঠে এল। সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে, চোখে কাদা জল, ঠোঁটে সংলাপ। তুমি কেন থামালে না শো? আমি কি সত্যিই মরে গেলাম, নাকি এখনও আমি সেই সংলাপেই বন্দী? আমি চিৎকার করে উঠলাম, না, তুমি বেঁচে আছো, আমি তো জানতামই না। সে বলল, তাহলে আমাকে মুক্ত করো, নাটকের শেষ সংলাপ বলো, আর শো শেষ করো। কিন্তু আমি তো জানি না সংলাপটা কি, আমি তো সেই নাটক দেখিনি। হঠাৎ করেই চারদিক থেকে মঞ্চের চরিত্রগুলো একে একে জড়ো হতে লাগল। তারা ঘিরে ফেলল আমাকে, একসাথে বলে উঠল, তুমি থামাতে পারো এই শো, কিন্তু তার আগে সংলাপটা মনে করো। আমি হঠাৎ দেখি মঞ্চের এক কোনায় একটা পুরনো স্ক্রিপ্ট পড়ে আছে। আমি দৌড়ে গিয়ে সেটা তুললাম, আর তাতেই লেখা ছিল শেষ সংলাপ। আমি মঞ্চে মরিনি, আমি অভিনয় বেঁচে আছি। আমি উচ্চস্বরে বললাম, আমি মঞ্চে মরিনি, আমি অভিনয় বেঁচে আছি। হঠাৎ সব আলো নিভে গেল। এক মুহূর্ত নীরবতা, তারপর এক উল্লাসধ্বনি। চারপাশে করতালির শব্দ, কিন্তু কেউ নেই, শুধু মঞ্চে ঝাপসা আলো, আর এক চেয়ারে রাখা একটি ফুলের তোড়া। তার নিচে একটা চিরকুট। ধন্যবাদ, তুমি আমাদের শো শেষ করতে সাহায্য করেছ। এখন আমরা সত্যিই বিশ্রাম নিতে পারি। আমি হতভম্ব হয়ে চেয়ারে বসে পড়লাম। চারপাশে ধীরে ধীরে থিয়েটার অদৃশ্য হতে লাগল, আর আমি ঘুমিয়ে পড়লাম সেই চেয়ারেই। সেদিনের পর আমি চেষ্টা করেছিলাম সব ভুলে যেতে, সেই থিয়েটার, সেই চরিত্রগুলো, সেই মঞ্চ। কিন্তু জীবন কি অত সহজে ভূতের নাটক থেকে বের হতে দেয়? প্রায় সাত দিন পর হঠাৎ করে আমার পোস্টবক্সে একটা চিঠি পেলাম। পুরনো, হলদেটে খামে লেখা, রাধাচরণ নাট্যমন্দির। চোখ কেঁপে উঠল। খাম খুলে দেখি শুধু একটা লাইন, তুমি তো আমাদের থামিয়ে দিলে, কিন্তু নতুন চরিত্র তো এখনও লেখা হয়নি। আমার শরীর ঠান্ডা হয়ে গেল। কে পাঠালো এই চিঠি? থিয়েটার তো ধ্বংস হয়ে গেছে, তাই না? আমি ভাবলাম হয়তো কেউ মজা করছে। কিন্তু রাতে ঘুমের মধ্যে কারো কণ্ঠ শুনলাম, তুমি কি নতুন নাটক লিখবে, নাকি আমরা আবার শুরু করব? আমি চিৎকার করে উঠে বসলাম। আমার টেবিলের ওপর তখন সত্যি সত্যি পড়ে আছে একটি পুরনো স্ক্রিপ্ট, নতুন নাটকের। নাম, ফিরে আসা চরিত্র। পরদিন সকালে আমি থিয়েটার রিসার্চ করতে গেলাম লাইব্রেরি। কিন্তু রিসার্চ করতে গিয়ে এমন কিছু তথ্য পেলাম, যা শুনে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। রাধাচরণ নাট্যমন্দির এর সেই মহিলা অভিনেত্রী, যার নাম ছিল সুরঞ্জনা, তিনি নাকি মৃত্যুর কিছুদিন আগে নিজেই একটা স্ক্রিপ্ট লিখেছিলেন।
তার শেষ নাটক, যা কখনো মঞ্চস্থ হয়নি। নাটকটির নাম ছিল ফিরে আসা চরিত্র। ঠিক সেই নাম। আর আমি যে স্ক্রিপ্ট পেয়েছি, সেটার লেখার হাতও হুবহু সেই সময়কার। আমি এক বন্ধুকে দেখালাম সেটা। সে থিয়েটার পাগল। সে বলল, তুই কি জানিস, অনেক সময় শিল্পীদের আত্মা তাদের অসমাপ্ত কাজের জন্য ফিরে আসে? আমি হাসলাম, এতটা সিরিয়াসলি নিচিস? সে চোখ রাঙিয়ে বলল, নাট্যচর্চা হচ্ছে এক ধরনের মন্ত্র। আর থিয়েটার, সেটা এক অদৃশ্য সীমানা, যেখানে জীবন আর মৃত্যু আলাদা থাকে না। আমি থমকে গেলাম। হয়তো হয়তো আমি সত্যিই কিছু ছুঁয়ে ফেলেছি যা জাগিয়ে তুলেছে একটি মৃত থিয়েটার আত্মাকে। তিন দিন পর আবার এক অদ্ভুত ঘটনা ঘটল। আমার বাসার দরজায় একে একে লোক আসতে লাগল। তারা বলল, নতুন নাটকের অডিশন হচ্ছে না? আপনি তো ডিরেক্টর, আমরা তো ডাক পেয়েছি। আমি হতবাক। কেউ কাউকে ডাকেনি, আমি কোনো বিজ্ঞাপন দিইনি। তবে সবচেয়ে ভয়ের ছিল একটা মেয়ে, যার গায়ের রং অদ্ভুত ফ্যাকাশে, চোখে কালি, আর ঠোঁট রক্তলাল। সে আসতে বলল, আমি এসেছি শেষবারের মতো মঞ্চে উঠতে। আমি তার দিকে তাকিয়ে থাকলাম। সে একটা সংলাপ বলল, যা হুবহু মিলছে সেই পুরনো স্ক্রিপ্টের লাইন দিয়ে। যখন আমি ফিরব, মঞ্চ কাঁপবে আবার। জীবিতরা যদি না বোঝে, মৃতরা তাদের শিখিয়ে দেবে অভিনয়। আমি আর কোনো শব্দ করতে পারিনি। সে হাসল, আর হাওয়ার ঝাপটায় দরজাটা নিজে থেকে বন্ধ হয়ে গেল। আমি এখন জানতাম, এই নাটক আমাকে শেষ করতেই হবে, নইলে সেই চরিত্রগুলো।